আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৃত্যুর পর আমাদের ছেলে সন্তানের কি হবে, তারা কোথায় থাকবে, তারা কিভাবে আলকিলার দিবে, কিভাবে তারা জীবনযাপন করবে, এই বিষয় নিয়ে আমরা সবসময় উদ্বিগ্ন থাকি। এর পাশাপাশি তাদের জন্য অর্থ সঞ্চয় করতে করতে আমাদের জীবন ক্ষয় ফেলাই। আমরা এই যে এত চিন্তা করি, দেখ আপনি অর্থ উপার্জন করে তাদের জন্য রাখবেন না রাখবেন সেটা বিষয় না, সেই বিষয় নিয়ে আমি কথা বলতেছি না। আমি বলতেছি আপনার মৃত্যু হলে তারা কি করবে, যে চিন্তাটা, এই চিন্তাটা এড়ানো যায়। সেটা কি, আমরা যারা এখানে আছি তারা তাদের সবার একটা জীবন বীমা করে রাখা দরকার, মানে লাইফ ইন্স্যুরেন্স অথবা সেগুরো দেলা বিদা। এই সেগুরো দেলা বিদা মানে পুরো বছরে একশো টাকা লাগতে পারে, দেড়শো টাকা লাগতে পারে, ডিপেন্ড করে আপনি কি ক্যাটাগরির সেগুরো দে ভিদা করবেন, মানে লাইফ ইন্স্যুরেন্স করবেন। এক্সাম্পল রাখি, যদি আপনি বলেন আমি বার্ষিকভাবে দিব, তাহলে বার্ষিকভাবে দিয়ে দিবেন। আপনি যদি বলেন আমি তিন মাস পর পর কিস্তি দেবো, সেটাও পারেন। আপনি যদি বলেন না প্রতি মাসে আমার কাছ থেকে এত টাকা করে কেটে নিয়ে যাবা, দশ টাকা পনেরো টাকা করে কেটে নিয়ে যাবা, এইভাবে যাতে করে ভবিষ্যতে আমাদের ছেলে সন্তানরা যাতে করে বিপদে না পড়ে, যাতে করে তাদের স্বাভাবিক যে জীবনযাপন সেটা যাতে করতে পারে, হ্যাঁ, তাদের নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে আমরা আমাদের একটা জীবন বীমা করে রাখতে পারি। এক এক করে আসি, মানে এই জীবন বীমাটা হচ্ছে এরকম, যদি আমাদের অস্বাভাবিক মৃত্যু হয়, হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক অথবা দুর্ঘটনা, অস্বাভাবিক মৃত্যু হয়, তাহলে যেরকম ধরেন যে আমরা এত টাকা পাবো, যেরকম এক লাখ ইউরো পাবো, এক্সাম্পল আর কি। আর যদি আপনার স্বাভাবিক মৃত্যু হয়, আছে না, এমনি এই মৃত্যু হয়ে গেছে বয়স হইয়া, তাহলে যেরকম ধরেন যে একটা অ্যামাউন্ট পাবো, এক্সাম্পল আর কি। এরকম অনেকগুলা সিস্টেম আছে। তারপর যদি আমার আমি যদি অকার্য হয়ে যাই, যেমন ধরেন যে আপনি একটা চাকরি করেন অথবা আপনি আউতোনম, আপনি যদি অকার্য হয়ে যান তাহলে আপনার মাসে বেতন দেবেন মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা কি বাসা ভাড়া দেবেন না খাইবেন, তাহলে কি হইব? তো সেক্ষেত্রে আপনি যদি অকার্য হয়ে যান, সেই ক্ষেত্রে ওখান থেকে বিরাট একটা অ্যামাউন্ট পাবেন অকার্য হিসাবে। যেমন হাত পায়ে কাজ করতেছে না, দুর্ঘটনা করছে অথবা যে কোনো হাত পা ভেঙে গেছে গা, ওই ইন্স্যুরেন্স থেকে যেরকম ধরেন যে এক লাখ ইউরো দিল আপনারে, ওই এক লাখ ইউরো দিয়ে আপনি খেললে খাইতে পারবেন। অথবা যেরকম আপনার যদি বড় একটা রোগ হয়, ক্যান্সার হ্যান ত্যান এইসব বিষয়, ওই সময়ও একটা অ্যামাউন্ট দেবে। ঠিক ইন্স্যুরেন্সের অনেকগুলা ধাপ আছে। তাহলে যারা ভবিষ্যৎ নিয়ে বেশি উদ্বিগ্ন, বেশি চিন্তিত, তাদেরকে অনুরোধ, তারা যাতে করে যার যার ব্যাংকে গিয়ে আলোচনা করে সুন্দর একটা ইন্স্যুরেন্স করে ফেলান আর কি, যাতে করে আপনার আমাদের সন্তানরা যাতে করে আমাদের ইয়া ইয়া সন্তানরা এবং আমাদের পরিবার যাতে করে মানে সংকটে না ভোগে। এখন আসি, তাহলে ওই সেগুলোর নমিনি হবে কি? নমিনি হবে রাষ্ট্রীয় সিস্টেম অনুযায়ী। আপনার মৃত্যুর পর আপনার যেই মানে ছেলে সন্তান আছে তারাই আপনার ই পাবে, কি জানি কয়টারে আপনার সম্পত্তির ভাগ পাবে আর কি, ওই অনুযায়ী ভাগ বাটার করে দেবে আর কি। আশা করি বুঝতে পারছেন। এখন আসি, অনেকেই বাসা বাড়ি কিনছেন, তারা সেগুরুদে বিদা করেন নাই, তাদেরকে অনুরোধ তারা যাতে করে সেগুরুদে বিদা করে রাখেন ওই বাসা বাড়ির হিপোতেকা অনুযায়ী আর কি। যদি আপনি দুই লক্ষ ইউরোর একটা বাসা বাড়ি কিনে থাকেন তাহলে আপনি দুই লক্ষ ইউরোর একটা সেগুরুদে বিদা করবেন, যাতে করে আপনি মৃত্যুর সাথে সাথে যাতে করে বাড়িটা হিপোতেকা শূন্য হয়ে যায়, যাতে করে পুরো বাড়িটা লিব্রে হয়ে যায়, যাতে করে আপনি ছেলে সন্তানের আর হিপোতেকা ভরতে না হয়, মানে যাতে করে বাড়ির কিস্তি ভরতে না হয়। তাহলে বাড়ির কেনার সাথে সাথে অবশ্যই ওই হিপোতেকা সমপরিমাণ একটা বিমা করবেন, একটা সেগুরো অথবা একটা ইন্স্যুরেন্স করে রাখবেন, যাতে করে আপনার সেগুরো সম্পূর্ণ টাকা শূন্য হয়ে যায়, না হিপোতেকার সম্পূর্ণ টাকা শূন্য হয়ে যায় আর কি, শূন্য হয়ে যায়। এখন কত পড়বে, কোথায় যাবো, কীভাবে ই করবো, সেগুলোটা করবো, আপনারা যার যার ব্যাংকে গিয়ে আলোচনা করেন। এখন আসি, যে সকল ভাই ও বোনেরা আসছেন যাদের কাগজ নাই, তারাও সেগুলো দিয়ে বিদা করে রাখতে পারেন যে কোনো কোম্পানি থেকে। কোম্পানি থেকে সেগুলো দিয়ে বিদা করতে গেলে একটু মানে ভালো করে বুঝে করা উচিত। যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে তাহলে ব্যাংকে সেগুলো দিয়ে বিদা করে ফেলান, এতে ভালো হবে। বিশেষ করে যারা উবার চালান, ই চালান, তারা তো একটু একটু মানে তাদের কাজটা তো একটু ঝুঁকিপূর্ণ আর কি, তারা অবশ্যই একটা সেগুলো দিয়ে বিদা করে ফেলায়েন আর কি, যাতে করে যদি কোনো সংকট দেখা দেয়, অকার্য হয়ে পড়েন, যাতে করে ওই টাকা দিয়া খেললে খাইতে পারেন আর কি। আশা করি বুঝতে পারছেন। এই খেলাটা বলতে বুঝেছি মানে বাণিজ্যিক খেলা আর কি। আসলে টাকাটা পাইলেন, ওটাতে একটা ব্যবসা মন্তার করলেন অথবা যে কোনো টাকা ই করলেন, হ্যাঁ এই আর কি। জানি না আমি বুঝাইতে পারলাম কিনা, যদি ভুল হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক ধন্যবাদ। একজনে জিজ্ঞাসা করছিল হ্যাঁ যে মানে ইয়া ইন্স্যুরেন্স কি হালাল না হারাম আর কি, এই বিষয়ে আমার জানা নাই, মন্তব্য নাই। অনেক ধন্যবাদ।